একটি জীবন্ত সাপ ছিল যে রাজকন্যার পেটে বাস করত। প্রতি রাতে এই সাপ তার উপর নিয়ন্ত্রণ নিয়ে নিত। সাপটি তার মুখ থেকে বেরিয়ে কিছুক্ষণের জন্য জঙ্গলের দিকে যেত, তারপর সকালে ফিরে আসত। রাজকন্যা এর অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। প্রাসাদের সবাই জানত না যে একটি 7 মিটার লম্বা সাপ তার ভেতরে বাস করছে। তারা ভাবত তাকে একটি অদ্ভুত রোগে আক্রান্ত করেছে, যা তাকে সবসময় অচেতন অবস্থায় রাখে। এই সাপটি তার শরীরের ওপর কবজা করে তার চেতনার ওপর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। এমনকি সবচেয়ে দক্ষ চিকিৎসক ও জ্ঞানীরাও এর আসল কারণ বুঝতে পারেনি। রাবি নামের তক যুবক প্রাসাদে প্রবেশ করল এবং দেখল চিকিৎসক ও জ্ঞানীদের একটি বড় জমায়েত রাজকন্যার বিছানার চারপাশে। তারা বৃথা চেষ্টা করছিল সমাধান খুঁজতে, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। রাবিউ হলঘরের এক কোণে দাঁড়িয়ে নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছিল। সন্ধ্যা হতেই সবাই একে একে হল ত্যাগ করতে শুরু করল। তখন রাবিউ মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, মন্ত্রী মহাশয়, সবাই তো তাদের চেষ্টা করেছে, আমাকে কি একটি সুযোগ দেবেন? আমি রাজকন্যাকে সারাতে পারি। মন্ত্রী রাবির আত্মবিশ্বাসে মুগ্ধ হল এবং তাকে রাজার কাছে নিয়ে গেল। মন্ত্রী রাজার কাছে বিষয়টি উপস্থাপন করল, যিনি হতাশ ও সবকিছু থেকে নিরাশ হয়ে পড়েছিলেন। তিনি রাবিউর দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বললেন, বলো যুবক, তুমি আমার মেয়েকে কীভাবে সারাবে? রাবিউ পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজ, আমাকে শুধু একটি রাত দিন, আমি রাজকন্যার সাথে একা সময় কাটাব। হয়তো আমি তার রোগের রহস্য বুঝতে পারব। আমার একা তার সাথে থাকা জরুরি, যাতে আমি মনোযোগ দিয়ে এমন কিছু লক্ষ্য করতে পারি যা অন্যরা দেখতে পায়নি। তার হতাশা সত্ত্বেও রাবিউর আত্মবিশ্বাসী কথাগুলো রাজার হৃদয়ে কিছুটা আশা জাগাল। তিনি তাকে সেই রাতে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন। রাবিউ রাজকন্যার ঘরে প্রবেশ করল এবং পুরোপুরি শান্তভাবে বসে দূর থেকে তাকে পর্যবেক্ষণ করতে লাগল, তার কাছে না গিয়ে। মাঝরাতে যা ঘটল তা অবিশ্বাস্য। রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো, যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন। সাপটি নিঃশব্দে প্রাসাদের মধ্য দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। রাবিউ তার জায়গায় স্থির হয়ে সবকিছু দেখছিল, একটুও নড়েনি। ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং যেভাবে বেরিয়েছিল সেভাবেই রাজকন্যার শরীরে প্রবেশ করে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। রাবিউ সবকিছু দেখল, কিন্তু একটি কথাও বলল না। তবে তার মনে মনে সে সত্য বুঝে গিয়েছিল, এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল। সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করলেন। তার সাথে ছিলেন মন্ত্রী। তার হৃদয়ে ভয় আর আশার মিশ্রণ। তিনি সরাসরি রাবিউর কাছে গিয়ে উদ্বিগ্নভাবে বললেন, বলো যুবক, তুমি কি আবিষ্কার করলে? আমার মেয়ে কি সুস্থ হবে?
রাবিউ বলল, মহারাজ, আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি। ইনশাল্লাহ তিনি সুস্থ হবেন। তবে আমার আরেকটি রাত প্রয়োজন। আর আমি অনুরোধ করছি, আমাকে একটি ধারালো তলোয়ার এবং মাটি বা কাদার ভরা একটি বড় বালতি দিন। রাজা এটা শুনে বিরাট স্বস্তি অনুভব করলেন এবং মন্ত্রীকে আদেশ দিলেন রাবিউ যা চেয়েছে তা সব দেওয়ার জন্য। এখন সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল, যাতে রাবিউ রাজকন্যাকে সেই দুষ্ট সাপের কবল থেকে মুক্ত করতে পারে। রাবিউ পুরোপুরি প্রস্তুত হল এবং রাজকন্যার কাছে বসল, হাতে ধারালো তলোয়ার নিয়ে দূর থেকে তাকিয়ে। প্রাসাদের ঘড়িতে মাঝরাত ঘোষণা হতেই সাপটি রাজকন্যার মুখ থেকে সেই পরিচিত হিস হিস শব্দে বেরিয়ে এলো। তখনই রাবিউ তার ধারালো তলোয়ার নিয়ে দ্রুত আক্রমণ করল এবং একটি দ্রুত আঘাতে সাপটিকে দুই টুকরো করে ফেল। সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল, মৃত। তারপর রাবিউ সাপটির টুকরোগুলো তুলে বালতিতে ভরা বালিতে পুঁতে দিল। ভোর হওয়ার আগে সে বালতি ও সাপটি নিয়ে জঙ্গলে গিয়ে সব পুড়িয়ে ফেল। তারপর প্রাসাদে ফিরে এলো। ভোর প্রায় হয়ে এসেছিল। রাবিউ রাজকন্যার ঘরে ঢুকল, তাকে আলতোভাবে জাগাল। রাজকন্যা প্রথমবারের মতো পুরোপুরি সচেতন হয়ে চোখ খুলল, বছরের পর বছর গভীর অচেতন অবস্থায় থাকার পর। সাপের প্রভাব তার শরীর থেকে পুরোপুরি চলে গিয়েছিল এবং সে তার পূর্ণ চেতনা ফিরে পেল। রাজকন্যা বিস্ময়ে তাকাল, যেন বহু বছরের ঘুম থেকে জেগে উঠেছে। রাবিউ তাকে নম্রভাবে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করল। সে বিস্ময় ও আনন্দ মিশ্রিত কণ্ঠে বলল, আমি মনে করি আমি পুরোপুরি ভালো আছি।
এদিকে রাজা সারা রাত ঘুমাননি, সূর্যোদয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আলো ফুটতেই তিনি উদ্বিগ্ন পায়ে মেয়ের ঘরে ছুটে গেলেন। যখন তিনি তার মেয়েকে সচেতন ও সুস্থ অবস্থায় কথা বলতে দেখলেন, তিনি তার অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি তাকে উষ্ণভাবে জড়িয়ে ধরলেন। তার হৃদয় আনন্দ ও কৃতজ্ঞতায় ভরে গেল। তারপর তিনি রাবিউর দিকে ফিরলেন, তার হাত শক্ত করে ধরে বললেন, তুমি তার জীবন বাঁচিয়েছ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। যেমনটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজা তার মেয়েকে রাবিউর সাথে বিয়ে দিলেন এবং তাকে রাজ্যের অর্ধেক দেওয়ার প্রস্তাব দিলেন। কিন্তু রাবিউ গর্ব ও শিষ্টাচারের সাথে তা প্রত্যাখ্যান করে বলল, মহারাজ, তার নিরাপত্তাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, আমার শাসনের প্রয়োজন নেই। রাজা এই মহানুভবতায় খুশি হলেন এবং তার বদলে তাকে প্রচুর সম্পদ দিলেন। তারপর রাজকন্যাকে তার নতুন স্বামীর সাথে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিয়ে দেওয়া হল। রাবিউ তার স্ত্রী রাজকন্যাকে নিয়ে তার শহরে পৌঁছাল, যেখানে তার পরিবার, বিশেষ করে তার ভাইয়ের স্ত্রী, তাদের উষ্ণ অভ্যর্থনা জানাল। শীঘ্রই রাবিউ তার সুন্দরী স্ত্রীর সাথে সুখী জীবন শুরু করল। কিছুদিন পর শহরে একটি বড় উৎসব হল। রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর সাথে উৎসবের আনন্দ উপভোগ করতে গেল। কিন্তু উৎসবের অন্য প্রান্তে ভয়ঙ্কর শয়তান সাইফাইউস হাজির হল। মানুষ তাকে দেখে আতঙ্কে ছড়িয়ে পড়ল এবং প্রাণ বাঁচাতে পালাতে লাগল।
রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর হাত ধরে বিপদের জায়গা থেকে দূরে পালাল। কিন্তু সাইফাইউসের চোখ রাজকন্যার ওপর পড়ল। তার অপরূপ সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে গেল এবং তৎক্ষণাৎ তার প্রেমে পড়ল। সে তার জীবনে অনেক নারী দেখেছিল, কিন্তু এমন সৌন্দর্য কখনো দেখেনি। এক পলকে সে রাজকন্যাকে তুলে নিয়ে তার গুহায় অদৃশ্য হয়ে গেল, যা রাজ্যের সীমানার বাইরে ছিল। রাজকন্যার হৃদয় কান্নায় ভেঙে গেল। সে সত্যিই দুর্ভাগা ছিল। বছরের পর বছর সাপের নিয়ন্ত্রণে কষ্ট ভোগ করার পর অবশেষে মুক্তি পেয়েছিল, আর এখন সে আরেকটি দানবের কবলে পড়ল। তার অশ্রু থামছিল না। সে তার দুর্ভাগ্যকে অভিশাপ দিতে লাগল। তবুও সাইফাইউস তাকে আঘাত করার চেষ্টা করল না। সে তার সৌন্দর্যে মুগ্ধ ছিল এবং জোর করে তাকে পেতে চায়নি। সে তার ইচ্ছায় তাকে পেতে চেয়েছিল। সে গম্ভীর কণ্ঠে বলল, হয় তুমি আমার সাথে থাকতে রাজি হও, নয়তো তুমি এই গুহায় চিরকাল বন্দী থাকবে। রাজকন্যা ক্রোধে বলল, তার চোখ অশ্রুতে ভরা, তোমার সাথে থাকার চেয়ে মৃত্যু পছন্দ করব। যদি তুমি মনে করো আমাকে এখানে নিয়ে এসে তুমি আমাকে পেয়ে গেছো, তাহলে তুমি ভুল করছো। আমার স্বামী আমাকে খুঁজতে আসবে এবং তোমাকে জীবিত ছাড়বে না। সাইফাইউস দুষ্টু হাসি দিয়ে বলল, তোমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো। তুমি 7টি দরজার পেছনে বন্দী। কারো পক্ষে এখানে পৌঁছানো অসম্ভব। আর যদি কেউ এখানে পৌঁছে, আমি তাকে পোকার মতো পিষে ফেলব। তোমার সৌন্দর্য না থাকলে আমি তোমাকে অনেক আগেই শেষ করে দিতাম।
তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার কথা স্বেচ্ছায় মেনে নাও, নয়তো তোমার পরিণতি এমন হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই কথা বলে সাইফাইউস সেখান থেকে চলে গেল। আর রাবিউর ভাইয়ের স্ত্রী বেচারি হতবাক অবস্থায় ছিল। সে কিছুই করতে পারেনি, শুধু ঘটনাটি দেখেছিল। তারপর সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং রাবিউকে সব বলল। রাবিউ যখন গল্পটি শুনল, মনে হলো পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে গেছে। সে এক মুহূর্ত দ্বিধা করল না এবং দ্রুত সেই জায়গায় ছুটে গেল যেখানে তার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল। সে পুরো শক্তি দিয়ে তাকে খুঁজতে লাগল। দিনের পর দিন সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় জঙ্গল ও শহরে ঘুরে বেড়াল। তার স্ত্রীকে খুঁজে বের করা ছাড়া আর কিছুর প্রতি তার মনোযোগ ছিল না। খোঁজার সময় সে একটি ছোট কুঁড়েঘর দেখতে পেল। সে কুঁড়েঘরে ঢুকে একজন জ্ঞানী বৃদ্ধকে দেখল। বৃদ্ধ তাকে স্বাগত জানালো। রাবিউর অবস্থা দেখে বৃদ্ধ তাকে খাবারও পানীয় দিল। তারপর জিজ্ঞাসা করল, হে যুবক, তুমি কে? কেন এই জঙ্গলে ঘুরছ? রাবিউ তাকে সব ঘটনা খুলে বলল এবং তার দুঃখ কষ্টের গল্প বর্ণনা করল। বৃদ্ধ গল্প শুনে বলল, হে যুবক, তুমি যার কথা বলছো সে সাইফাইউস। সাইফাইউস একটি শয়তান, যে তরুণী সুন্দরী নারীদের অপহরণ করে তার গুহায় নিয়ে যায় এবং তাদের সাথে খেলা করে। যখন সে তাদের থেকে ক্লান্ত হয়ে যায়, তখন তাদের জীবন শেষ করে দেয়। সে কোনো সাধারণ প্রাণী নয়। যারা তার মুখোমুখি হয়েছে তাদের সবাইকে সে পাথরে পরিণত করেছে।
তুমি তার মুখোমুখি হলে বাঁচতে পারবে না। তাই তোমার জন্য ভালো হবে যদি তুমি এখনই বাড়ি ফিরে যাও। তার মুখোমুখি হয়ে কোনো লাভ নেই। মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। কিন্তু রাবিউ মাথা তুলে দৃঢ় কণ্ঠে বলল, না হে জ্ঞানী, আমি এখন বাড়ি ফিরতে পারি না। আমাকে আমার স্ত্রীকে বাঁচাতে হবে। এর জন্য আমি যা করতে হয় তাই করব।